শুভ সকাল বন্ধুরা। এই দেখুন, এই যে আমি আজকের কয়দিন এইটা পরিষ্কার করব করব বলে করতে পারিনি। আজকের এই সামনে উঠানে এই সেই ঝড় হয়েছিল, তার পাতা এবং বাচ্চারা খেয়ে পেপার টেপার এটা ওটা সব ফেলাচ্ছে, সেইগুলো জড়ো হয়ে আছে। সেইগুলো আবার বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে দিয়ে এইখানে খুব দেখতে খারাপ লাগছে, তার জন্য এটা পরিষ্কার করে দিচ্ছি। তো এটা পরিষ্কার করে আবার ওই পাশে গাছ কেটে পরিষ্কার করে তারপরে চান করে আসলাম, অনেকটা দেরি হয়ে গেছে। তো আজকে শুভ্র স্কুল ছুটি রয়েছে বলে তাই এই কাজটা করলাম। তো করে চান করে এই যে হ্যাঁ, ফুল তুলছি। আর যতটা পারি মোটামুটি চারদিক পরিষ্কার রাখার চেষ্টা করি, একার পক্ষে সম্ভব হয় না। তারপরে এই দুটো দুষ্টু বাচ্চাকে সামলে এই যে কাজ করা বড় মানে কষ্টের হয়ে যায়। তো আমার এই যে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো টুজো দেওয়া পুজো দেওয়ারও হয়ে গেছে। তো ওই যে একজন কোচিং থেকে গেল বড়রা, আর ছোটোটা তো আজকে স্কুলে যায়নি। তো তারপরে খাওয়া দাওয়া সে করে নিয়েছি সকালে। তো তারপরে এই দেখুন এই যে দুটো কীরকম দুষ্টু, দেখো দেখুন কীরকম হচ্ছে, কোথায় কার লেগে যাবে এটা এরা মাথায় রাখে না। এদের সামলে সংসারে কাজ করা যে কি মানে কষ্টের তা কি আর বলবো। তো এই যে বিকেল হয়ে গেছিলো, বিকেলে একটু কাজকর্ম করেছি। তারপরে এই যে চা তৈরি করে নিয়েছি, ওদের স্যারকে দেবো। তো দুটো বিস্কুট আর আছে, তাই দুটো বিস্কুট স্যারকে দেবো, আর ওদের জন্য মুড়ি মাখিয়ে দিয়েছি। তো এই যে তারপরে ওরা সন্ধে লাগিয়ে দিয়ে হ্যাঁ দিচ্ছে, আমি সন্ধে লাগাতে পারলাম না। তো আর তারপর আমি যে রান্নার জন্য আলু কেটে নিচ্ছি, সবজি কাটছি বসে, আর রান্না করে নেব। কারণ আজকে সারাদিন কারেন্ট যায়নি, আবার কোথায় মেঘ করেছে দেখা যাচ্ছে, কোথায় ঝড় বৃষ্টি আসবে, তাই তাড়াতাড়ি রান্না করে নিয়ে খাওয়া দাওয়া করে নিতে হবে। তাই এই ইয়ে রান্না হয়ে গেছে। তো ওদেরকে সবাইকে ডাকছি যে এসে খেয়ে নিয়ে চলে আয় বলে আমরা খেয়ে নেব। তো তাড়াতাড়ি করে না হলে কারেন্ট চলে গেলে আর খেতে খুব অসুবিধা হবে। কারেন্টে থেকে থেকে অভ্যাস হয়ে গেছে, আর কারেন্ট চলে গেলে যেন কিছুই করতে ভালো লাগে না। তো এই যে আমরা খেয়ে নিই তাড়াতাড়ি করে। এই বলে তো এই যে সবাইকে ভাত দিয়ে দিলাম। তো তারপরে বলতে না বলতে খেয়ে দিয়ে উঠে এই বাসন টাসনগুলো ধুয়ে নিয়েছি, রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই কারেন্ট চলে গেল, আর এই দেখুন পুরো অন্ধকার, আর বৃষ্টি নেমে এলো, আর ঝড় হচ্ছে। তো ওরা বলছে কি করবো, আর ঘুম আসছে না বলে ওরা একটা বলছে আমার একটা খেলা করব, ওই চিরকুট লিখবো আর হচ্ছে চিরকুটের মধ্যে যে চিরকুটটা তুলবে তাতে কি লেখা আছে সেই অভিনয়টা করে দেখাতে হবে। হ্যাঁ ঠিক আছে তোরা কর বলে আমি এখানে বৃষ্টি দেখি বলে ওরা চিরকুট লিখছে। তা এখন নটা ওভার হয়ে গেছে রাত। তো চলুন ওদের খেলাটা দেখা যাক।
তো বন্ধুরা, এই যে কারেন্ট ছিল না, তাই দু ভাই তো মোবাইল নিয়ে শুধু টানাটানি করছিল। তাই আমি বললাম, তার বাইরে বৃষ্টি হচ্ছে, অন্ধকার, আমি বললাম যে হ্যাঁ তোরা কিছু খেল বসে বসে। তো ওই যে দুজন চিরকুট লিখেছে, একটা করে চিরকুট তুলবে আর অভিনয় করে দেখাবে কার কী হয়। তো খেলাটা দেখতে থাকুন, ভালো লাগলে একটা ভিডিওতে লাইক দেবেন আর সাবস্ক্রাইব করবেন নতুন এলে।
প্রথমে ভাই, প্রথমে ভাই, প্রথমে ভাই, চলো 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 চলো।
এই শুভ্র একটা চিরকুট তুলছে, চিরকুটে যাই, চিরকুটটা দেখাবো আমাকে,
আমাকে আয়, তুমি তো আমাকে দেখাবে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এদিকে আমাকে দেখা, ঠিক আছে। এই শুভ্র একটা চিরকুট তুলে দেখলো পড়ে কি রয়েছে তাতে লেখা, সেই অনুযায়ী সে অভিনয় করে দেখাচ্ছে। শঙ্কুকে সেই উত্তরটা দিতে হবে কি লেখা ছিল
সবজি কাটা।
বল,
আর একটু ভালো করে একটু দেখে না,
ভালো করে একটু ক্লু দে।
কিছুকে মারা বুঝতে পেরেছি, তাহলে কত মারা বিড়াল মারা। আর এক পয়েন্ট।
এই বিড়ালকে ধরে মারা, এইটার এ উঠেছিল শুভ্রর হাতে, দেখো সময় বললো
দাদা। আচ্ছা আচ্ছা ঠিক আছে, হলো না, ঠিক হয়েছে।
দেখ।
এটা কি হতে পারে? বিড়ালকে আদর করা?
ভুল হয়েছে।
বিড়ালকে আদর করা নয়।
তাড়াতাড়ি বল, সময় চলে যাচ্ছে।
কিছু রান্না রান্নার গন্ধ নেওয়া।
না।
আর তাহলে
হাসতে লাগ
ও বুঝেছি বুঝেছি, বীর হনুমানের বইয়ে রাম আছে।
বলে যে কোথায় গেছে?
ফুচকা খাওয়া।
প্রথমে বলে দিই।
প্রথমে বলছি। আচ্ছা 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 আচ্ছা, তোমার না এটা কি হলো রে?
পারবো না অ্যাক্টিং করতে।
অ্যাক্টিং করতে হবে,
করো করো করো, উঠা।
কি জানি।
অ্যাক্টিং করে জোরে করতে হবে, অ্যাক্টিং করে জোরে। ওটা মুড়ে ফেলে দিয়ে তারপরে অ্যাক্টিং করো, তাহলে অ্যাক্টিং করো, পড়ে ফেলে করতে হবে।
কি কঠিন অ্যাক্টিং দিয়েছে।
করো, তুমি করো,
আরে কি করে করবো?
আরে করতে হবে। তুমি এক ওটা তুলেছো তুমি।
আচ্ছা
সময় চলে যাচ্ছে কিন্তু।
পাখি ওড়া,
ভুল।
এটা জানি, আমার মনে পড়ছে না। আরে জানি আমি এটা। চিল ওড়া, চিল ওড়া, এরা চিল ওড়া, একদম চিল, চিল চিল ওড়া হলো না।
না ভুল।
তাহলে এটা এটা
ভুল হয়েছে।
আরেকটু ভালো করে করো না। আরে এত জোরে ঠেলা কে আছে, এত জোরে কোনো পাখির আরাম হবে না, তাড়াতাড়ি। আচ্ছা বাদুর, একদম বাদুর।
হ্যাঁ ঠিক ঠিক।
মাংসটা হলো না, হলো না। ছবিটা কাটছো, এই পারবো না। আমার মনে হয়েছে সবজি কাটা, সবজি কাটা, সবজি কাটা।
ঠিক ঠিক করেছো তো। আচ্ছা, দুজনে ড্র হয়ে গেছে। তো আজকে খেলা এখানে শেষ করছি। ঠিক আছে।